Welcome to আমার চ্যানেল। তো সব ভাই আর বোনদের জন্য একটা ব্যবসার টিপস আজকে শেয়ার করব আপনাদের এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা সকলেই চান যে ব্যবসা করব ব্যবসা করব এরকম ভেবেই রেখেছেন, কিন্তু ব্যবসা স্টার্ট করতে পারেন না। তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা, আপনার ভিডিওটা করেন, তাহলেই বুঝতে পারবেন যে ভিডিওর মধ্যে কি বলছি আমি। তো মেন বিষয় হলো, আমরা সবাই খেটে খাওয়া মানুষ, আমরা চাই যে একটা ব্যবসা করব, মনে মনে চাই যে আমরা একটা ব্যবসা করব। কি ব্যবসা সেটা আমরা ভেবে উঠতে পারি না যে ব্যবসাটা আমরা কি করব। তো আসল কথা হলো, ব্যবসা করার লেগে একটা মনের দরকার বা একটা সাহসের দরকার যে ব্যবসা করবই এরকম। তো আমরা অনেক ভাই বোন আমরা ভাইবে করতে পারি না যে আমরা এই ব্যবসা করলে আমরা সফল হব বা ওই ব্যবসাটা করলে আমরা সাকসেস পাবো, এরকম আমরা ভাবতে পারি না বা কেউ আমাদেরকে বলে না। তা আমি তরিকুল আপনাদের সাথে আছি, সিকো চ্যানেলের মধ্যে থেকে আপনাদেরকে শেখাই ব্যবসার কথা। তো আপনাদেরকে এই ব্যবসা তুলে ধরছি। এই যে শীতের সময় বা গরম চলে গেল, এই গরম শীতের মধ্যে আপনার একটা ব্যবসা 12 মাস চলবে। সে কি ব্যবসা? সে হলো বাচ্চাদের জামা কাপড়। আমার বয়স আপনার 30 বছর, আমি কোনোদিন আর বড় হব না, কিন্তু একটা বাচ্চা 1 বছর থেকে তারপর 6 মাসের পর তার জামা কখনো হবে না। কিন্তু এই জামার ব্যবসা আপনি করতে পারেন, ভাই বা বোন যে কোনো আপনি চাইলেই করতে পারবেন। আর লাভের কথা বলছি আপনাকে পরে। তো ওরা তাড়াতাড়ি বড় হয়, মানে 6 মাস পর পর ওদের জামা চেঞ্জ, বা 2 মাস পর পর একটা জামা হয়তো আজকে নিলাম আর 2 মাস বাদ দিয়ে জামাটা হবে না, কখনোই হবে না, ছোট হয়ে যাবে। তাহলে আপনার পরে জামা নিতেই হবে, আমার বাচ্চা হোক বা আপনার বাচ্চা হোক, সবারই বাচ্চার জন্যই নিতে হবে। তাহলে সে একটা আপনার ব্যবসার মানে টিপস, মানে ব্যবসা গ্রো করা, মানে বিক্রি হবেই, এই বিক্রি হবে না হবে না। একটা যে বড়োদের মাল, আমি যদি একটা বড়োদের মাল, আমার একটা এই গায়ের গেঞ্জিটা নিলাম, আমি ধরেন কি এই গেঞ্জিটা আমার 3 মাস 4 মাস হয়ে গেল, আর 3-4 মাস পের মধ্যে পিনে ফেলে দেবো। এবার একটা বাচ্চা যদি 3 মাস পর যদি দিতে যায় তো জামাটা ছোট হয়ে যাবে, এটাই। তো বাচ্চাদের জামা বা প্যান্ট বা স্যুট সব একদম অ্যাভেলেবেল বিক্রি, শীত বলে না, অর্ষা বর্ষা গরম শীত সবসময়তেই বিক্রি। তো আপনার ব্যবসাটা করতে পারেন। তো কীভাবে ব্যবসাটা করবেন সেই কথা আপনাদের সাথে আলোচনা করব। আপনার যদি কাছে 30 থেকে 20 হাজার টাকার মধ্যে যদি থাকে, তো আপনার ব্যবসাটা একদম ধামাধাম চলবে, মানে খুব চলবে, বিক্রি হবে। বা বাচ্চা ছেলের জামা যে এমন দাম তা না, 25 টাকা, 50 টাকা, 70 টাকা, 100 টাকা, 150 টাকা এর মধ্যেই। এবার ওই সব জামা নিয়ে এসে আপনি ধরেন কি যে 150 টাকা জামা সেটা আপনি 200 টাকায় সেল করতে পারেন, 250 টাকায় সেল করতে পারেন। যেটা 50 টাকা জামা সেটা আপনি ধরেন কি 100 টাকাতে বেচতে পারেন। যেটা আপনার 75 টাকা জামা সেটা 125 টাকা বিক্রি করে, এরকম। এবার সারা দিনে, মানে সারা দিনে আপনি ধরেন কি 5-6 হাজার টাকার মাল বেচবেন, সেখান থেকে আপনার মুনাফা দেখা যাচ্ছে 1000, 1200, 1500 টাকা বেরিয়ে যাবে। তাহলে এটা হলো একটা প্রফিটের ব্যাপার।
মানে বাচ্চাদের ব্যবসা করবেন, 12 মাসই করবেন, আবার প্রফিটও কামাবেন। সে 20,000 25,000 টাকা 30,000 টাকা লাগিয়ে সে একই ব্যবসা চলেই যাবে হাটঘাটে। এই গ্রামে বিক্রি করলে অতটা চাহিদা নাই, কিন্তু হাটে খুবই চাহিদা এইসবে। তো আপনাদেরকে এর মধ্যেই আমি টিপসগুলো তুলে ধরি। ভিডিওর মধ্যে যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর আমার যদি চ্যানেলে নতুন হয় তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ওই বাচ্চাদের জামা কোথায় থেকে লেসবেন, মেন কথা হলো কোথায় থেকে আমি কিনে লেসে বেচবো, এটা সবারই সবচেয়ে ভগনগুলা। রাতে আপনার রাত 2টো থেকে সকাল 9টা অবধি পাইকার আসে কলকাতা বিভিন্ন জায়গা থেকে। আমি হয়তো জানতাম না, এবারই শনিবারে যে অনেক যাচাই করে আমি দেখতে পেয়েছি যে দূর দূর থেকে লোকজন আসে, বা ধরেন ডোমকল, ইসলামপুর এদিক থেকে প্রচুর লোক আসে কেনাকাটা করতে বড় বড় দোকানে। তো আপনিও যে অল্প টাকা নিয়ে যে আপনি প্রথমে অল্প টাকা নেন, 10,000 টাকা নেন, আপনার ভয় লাগছে 10,000 টাকা নেন, অল্প টাকা নেন, তাহলে আপনার ভালো হবে যে অল্প টাকা দিন নিয়ে আমি একদিন বেচে আমি তারপরে দিন শনিবার পেয়েছি, সপ্তাহান্তরে শনিবার পেয়েছি, শনিবার শনিবার আপনি মাল তুলেন, কোনো অসুবিধা নাই। তাহলে আপনাদের টাকাটা সেফও থাকছে 10,000 টাকা, আপনার 10,000 টাকা মালও তুলতে পারছেন। তাহলে এর উপর দিয়ে সহজ পদ্ধতি আমি বলতে পারছি না, সেটা হলো আপনার কমেন্টে আমাকে বলেন, তো আমি রিপ্লাই দেবো আপনাকে। তো <clears throat> 20-25 হাজার টাকা, এবার লাভ কত আসবে মাসে, বিষয় হলো একটা লাভের ব্যাপার। 25,000 টাকা 20,000 টাকা লাগিয়ে আপনি একবারে মাল তুলে দেখা যায় 5,000 টাকা মাল বেচলেন একটা হাটে, আপনি সপ্তাহে 3টে হাট করলেন, 3 12 বা হাজার, আমি কম করে বলি 1000 টাকা। 1000 টাকা যদি আপনার ইনকাম হয়, আপনার ধরেন গাড়ি ভাড়া 100 টাকা, 100 150 টাকা, 150 টাকায় ধরি, 150, খাজনা 50, 200 টাকা, আর আপনার খেতে 50 টাকা, 250 টাকা, এই তো 750 টাকা থাকছে। তাহলে 4টে যদি হাট করেন প্রতি সপ্তাহে, তাহলে এক মাসে আপনার 16টা হাট, তাহলে 16 750 মানে এদিকে আপনার 500 করে হলে এদিকে হলে 4000, 8000, 8000 টাকা, এদিকে আবার হলে আপনার 2000, 10-12 হাজার টাকা ইনকাম। একদম নর্মাল আমি বলছি যে আপনি 20-20 হাজার টাকা স্টার্টিং করে আপনি যে মান্থলি আপনার মাসে দেখা যাচ্ছে 15-12 হাজার টাকা যদি কামাচ্ছেন, অনেক অনেক সুবিধে। তাহলে দেরি কিসের করছেন, এই ব্যবসাটা আপনি চালু করেন তাড়াতাড়ি। আর এই ভিডিও যদি দেখতে চান আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আর পরে ভিডিও আমি নিয়ে আসছি আপনাদের জন্য ভালো ভালো ভিডিও তুলে ধরবো। আর আপনার যদি কোনো অসুবিধা হয় আমার কমেন্ট বক্সে আপনি লিখে পাঠান, আপনার কমেন্ট আমি পড়ে আমি রিপ্লাই দিয়ে আবার ভিডিও করবো আপনার।